চলতি মৌসুমে আলু সংরক্ষণে কোল্ড স্টোরের ভাড়া বাড়িয়ে দ্বিগুণ করার প্রতিবাদে সভা করেছে আলু চাষি কৃষকেরা। রবিবার সকালে মোহনপুর উপজেলা চত্বরে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করা হয়। সভা থেকে অতি দ্রুত সময়ে হিমাগারের ভাড়া কমিয়ে আনার দাবি জানান কৃষকেরা। এছাড়াও কোল্ড স্টোরের মালিকদের সিদ্ধান্ত প্রত্যাহারের জন্য ৭২ ঘণ্টার আলটিমেটাম দেন তারা।
খরচা বেশি একটা বৎসরে অতিরিক্ত ভাড়া এলে আমাদের সমস্যা, তো আমাদের কিছুই থাকবে না।
কৃষকের ন্যায্য দাবি, কৃষকের যে 4 টাকা হারে বস্তাকে প্রতি ছিল, এটা অন্যায়ভাবে এক রাতারাতি তারা ডবল করে ফেলছে, 8 টাকা করে ফেলছে। এই ন্যায্য দাবির বাস্তবায়নের জন্য কৃষক আজকে মাঠে নেমেছে। কারণ 80% কৃষক, বাংলাদেশে 80% লোক কৃষিজীবী, কৃষিজীবীর উপর নির্ভরশীল। আর এই মাথার ঘাম পায়ে ফেলে তারা কষ্ট কষ্ট করে ফসল উৎপন্ন করে, আর তারা এসি রুমে বসে থেকে একটা আইন নির্ধারণ করে। এই অন্যায় আইনের বিরুদ্ধে আমরা সোচ্চার।
যে স্টোর মালিক যেটা সিদ্ধান্তটা নিয়েছে, সেই সিদ্ধান্তটা থেকে ফিরে এসে আগের যেই 270 টাকা যে ভাড়া, 300 টাকা যে ভাড়া, সে ভাড়াটা বহাল থাক। এটা আমাদের এই মোহনপুর উপজেলা মানে গোটা রাজশাহীর সবার দাবি, এটা যেন মানে এই স্টোরে ভাড়াটা যেন আগের মতো থাকে।
কৃষক সমাজ লাঞ্ছিত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা বাংলাদেশ সরকারের কাছ থেকে লোন নেয় 4 টাকা করে, সেই লোন 18 টাকা করে, 16 টাকা করে কৃষকের মাঝে লোন দেয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই আলুর দাম না কমাবে, ভাড়া না কমাবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত রাজপথ থেকে বের হব না।
পর্যায়ের সাথে কোনো আলাপ আলোচনা করা বা বুকিং দেওয়ার সময় কোনো কথা বলা উচিত ছিল, কিন্তু তারা না বলেই তারা নিজেরাই হুট করে এভাবে 8 টাকা কেজি দাবি করে বসে আছে। তাই আজকের এই কৃষক মোহনপুর এবং পবা গোটা রাজশাহীবাসীর পক্ষ থেকে কৃষক পর্যায়ে আমরা দাবি করছি যে আমাদের পূর্বের ভাড়া আদায় করার জন্যে, এবং তারা যদি না মানে তাহলে আমাদের দাবি অব্যাহত থাকবে এবং প্রয়োজনে আমরা রাজপথে নামবো যদি তারা আমাদের দাবি না মানে।
প্রতিবাদ সভা শেষে রাস্তায় আলু ফেলে রাজশাহী নওগাঁ মহাসড়ক অবরোধ করে কৃষকরা। এ সময় সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। Sonia Khatun, Silk City News, Rajshahi.